সম্মানিত হাজিরিন, আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত হবে। আলোচনা সংক্ষেপ হলেও আমরা যদি আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে শুনি, কথাগুলি মনে রাখি, আমল করি, তাহলে আশা করা যায় অল্প সময়ে আমরা বেশি নেক কামাই করতে পারব। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীদের জন্য সারা বছরের মধ্যে কিছু মাস, কিছু দিনকে আল্লাহ এত সম্মানিত করে দিয়েছেন, এত মর্যাদাপূর্ণ করে দিয়েছেন যে আমার বন্ধুর উম্মতের হায়াত পাবে কম, বয়স হবে কম, এবং শারীরিক দিক থেকেও শক্তির দিক থেকেও তারা হবে দুর্বল। সুতরাং কিভাবে করে অল্প সময়ে বেশি নেক কামাই করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ব্যবস্থা করে দিয়েছেন। সারা বছরের ভিতরে এরকমভাবে বড় বড় প্যাকেজ করে দিয়েছেন। এই প্যাকেজগুলি যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে অল্প সময়ে বেশি নেক কামাই করতে পারবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সারা বছরের মধ্যে 12 মাসের মধ্যে একটা মাস রমজান মাসকে আল্লাহ অনেক দামি করেছেন, মর্যাদাপূর্ণ করেছেন। এবং বিশেষ করে আমরা যে মাসের ভিতরে বর্তমানে অবস্থান করতেছি, এই মাসের নাম হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসটাও চারটি মাসের মধ্যে এই জিলহজ মাস তথা এই বর্তমান যে মাস চলতেছে, এই মাসটাও আল্লাহর কাছে প্রিয় মাস। এই মাসের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের 10টা দিনকে আরও মর্যাদাপূর্ণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং এই 10 দিনের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন একটা দিনকে আরও মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই 10 দিনের, জিলহজ মাসের 10 দিনের আমলের বিষয়ে গত সপ্তাহে কথা বলেছিলাম, আজকে ওইদিকে যাব না। আমি শুধুমাত্র আমাদের সামনের মধ্যে আরফার দিনটা আল্লাহর কাছে আরো দামি, এবং আরফার দিনের রোজার বিষয়ে আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার উম্মতেরা শুনে রেখো, মনে রেখো, আমল করিও, সাধ্য হলে আমল করিও। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি আশা রাখি, আমি আমার রবের কাছে আশা রাখি, আরফার দিনের রোজা, আরফার দিনে যে বান্দা বান্দি আরফার দিনের একটি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী কি বলেন? আমি আমার রবের কাছে আশা রাখি আরফার দিনের রোজা তথা কালকে, আজকে সেহরি খেয়ে কালকে যে রোজাটা রাখবো, এটাই হবে আমাদের বাংলাদেশের জন্য আরফার দিনের রোজা। আর এই রোজার বিষয়ে বিশ্বনবী বলেন, আমি আশা রাখি এই দিনের রোজা যে বান্দাবান্দি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আমরা দেখা গেল কথায় কথায় গুনাহ করি, হাতের দ্বারা গুনাহ করি, চোখের দ্বারা গুনাহ করি, জিহ্বা জবানের দ্বারা গুনাহ করি, পায়ের দ্বারা গুনাহ করি, অন্তরের কল্পনার জগতে গুনাহ করি। চিন্তা করলে দেখা গেল গুনাহের সাগরের মধ্যে আমরা ভাসমান, এমন কোনো গুনাহ নাই যে আমরা করি না। সুতরাং এরকম খুব কম মানুষই আছে যারা গুনাহ করার সাথে সাথে তওবা করে, অথবা গুনাহ করার সাথে সাথে এই গুনাহটাকে মোচন করার জন্য ব্যবস্থা করে। অহরহ ব্যবস্থা নাই, নিজেও বুঝে না, ওলামায়ে কেরামদের কাছেও যায় না। দেখা গেল এভাবে করে গুনাহের সাগরের মধ্যে ডুবে আছে। আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বলেছেন, এই আরফার দিনের রোজা, একটি রোজা রাখা তেমন কোনো কষ্ট নয়। এই একটি রোজার মাধ্যমে যদি আমার আল্লাহ পূর্বের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ মাফ করে দেয়, তাহলে আমরা অল্প সময়ে অল্প কামায়ে বেশি লাভ কামাই করে ফেললাম। আর এই টাইমের মধ্যে যদি আমাদের মরণ হয়ে যায়, আমার আপনার মরণ বেগুনাহ অবস্থায় হবে। সুবহানাল্লাহ। গুনাহ ছাড়া তওবা করা অবস্থায়, আগে পিছের গুনাহ মাফ করা অবস্থায় যদি আমি মরণের বিছানায় শুইতে পারি, তাহলে মরতে দেরি হবে, আল্লাহ জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন একটা রোজার মাধ্যমে অগ্রিম গুনাহ মাফের ঘোষণা আছে। আল্লাহ নবীর জবান দিয়ে আল্লাহ বের করেছেন, বিশ্ব নবীর জবান দিয়ে কোনো অনর্থক কথা বের হয় না, এটাও আল্লাহর দয়া। সুতরাং আসুন, আরফার দিনের রোজা, বিশেষ করে 10 দিনের ভিতরে 9টি রোজার মধ্যে আরফার দিনের রোজার ব্যাপারে আল্লাহু আকবার, এরকম সেপারেট হাদিস আল্লাহ নবী বলেছেন, একটি রোজার বিনিময়ে আমার আল্লাহ 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাতের বেলায় যদি সামান্য আমল করা যায়, দুনিয়ার মানুষ তো মনে করে, সাধারণ মানুষ মনে করে সারা রাত নফল নামাজ পড়া এটা ওলিয়া উলিয়াদের কাজ, সারা রাত নফল নামাজ পড়া, সারা রাত কোরআন শরীফের তেলাওয়াত করা এটা মোল্লা মৌলবীদের কাজ না। আপনি যদি আপনার সাধ্য মতো এশার নামাজ আদায় করে শুয়ে যাবেন, আল্লাহু আকবার, তখন দুনিয়ার কোনো কাজকর্ম আপনারা করেন না, কেউ করে না। এশার নামাজের পরে যদি বিছানায় বসেও আপনি সূরাতুল ইখলাস 3 বার পড়ে নেন, এক খতম কোরআনের সওয়াব আপনার আমলনামায় উঠে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি বৃদ্ধ হওয়ার কারণে, শরীরের দুর্বলতার কারণে ঘুমাইলে উঠতে পারেন না, এই দুর্বলতার কারণে যদি আমার আল্লাহর ডাক দেওয়া বলেন, আল্লাহ আমি বৃদ্ধ হয়ে গেছি বাবা, অসুস্থ হয়ে গেছি, শেষ রাত্রে তাহাজ্জুদের জন্য আমি উঠতে পারি না, আল্লাহ আমি উঠতে পারি না, যেহেতু এখন শুয়ে যাব, তুমি দেখিও আমি এরকম ভাবে তাহাজ্জুদের নিয়তে আল্লাহু আকবার 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করে শুয়ে পড়লাম। হাদিস শরীফের মধ্যে আছে, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকেই তাহাজ্জুদের আল্লাহু আকবার সওয়াব বানায় দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ সহজ করতে চান, আমার আল্লাহ সহজ করে দিয়েছেন। আমল অল্প, কষ্ট অল্প, সওয়াব বেশি। আল্লাহু আকবার। এই জন্য আসুন, রাত্রিগুলির ইবাদতের কথাও তো বলেছিলাম, প্রত্যেকটা রাত্রকে আমার আল্লাহ এরকম ভাবে শবে কদরের সমতুল্য সওয়াবের ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আসুন, অন্ততপক্ষে আগামীকালকে রোজাটাও যদি সম্ভব হয় রাখবো, এবং রাতের বেলায় অল্প আমলও যদি সম্ভব হয় একটু কোরআনে তেলাওয়াত করলেন, 100 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ে নিলেন, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে নিলেন, 100 বার এরকম ভাবে দরুদ শরীফ পড়ে আমল করে আপনি এরকম ভাবে অল্প সময়ের মধ্যে আল্লাহর কাছে দোয়া করে ঘুমায় গেলেন। আবার ফজরের সময় পুরুষেরা যদি এইভাবে আমল করে মসজিদে যায় ফজরের নামাজ আদায় করে, তাদের ব্যাপারেও বলা হয়েছে ওই ব্যক্তি যেন সারা রাত নফল নামাজে কাটায় দিল, সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনারা যদি সঠিক টাইমে এইভাবে সামান্য আমল করে ঘুমায় যান, আবার সঠিক নিয়মে আল্লাহু আকবার সময় মতো যদি ফজরের নামাজ আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য এরকম সারা রাত্রের শবে কদরের সব আমলনামায় লিখে দেবেন, সুবহানাল্লাহ। তাহলে আমার এতক্ষণ আলোচনা থেকে আপনারা যারা এসেছেন, আপনারা এতটুকু কথা বুঝে নেবেন যে আমলগুলির কথা পূর্বেও আলোচনা করেছি, সহজ আমল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমলগুলি রাত্রিবেলা করবেন। আর কোরআনে তেলাওয়াত না জানলে অন্তত পক্ষে কুল হুয়াল্লাহ সূরা তো পারবেন, তিনবার পড়ে নেবেন, এক খতমের সওয়াব কামাই হয়ে যাবে। এরপরে আগামীকালকে যে রোজাটা, এটা হলো আরফার দিনের রোজা। আপনারা যারা রোজা রাখবেন, আজকে সেহরিকে কালকে রোজা রাখতে পারেন। এরপরে আসুন 2 নম্বরে, 2 নম্বরে আরেকটি আমল, ঈদের রাত্রের আমল। ঈদের রাত্রের আমল, কালকে ঈদ, আজকে যে রাত্র আসতেছে এটাই ঈদের রাত্র। আল্লাহু আকবার। শুক্রবার দিন যায় যে রাত্র আসবে, এটাই হলো ঈদের রাত্র। এই ঈদের রাত্রে দুই ঈদের রাত্রকেও আল্লাহ দামি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য, মুসলমানদের খুশির দিন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঈদ, বছরে দুইটা ঈদের ব্যবস্থা করে দিয়েছেন। ঈদ মানেই তো খুশি, খুশি মানে এমনটা না বর্তমান সমাজে আল্লাহু আকবার ঈদের খুশি উদযাপন যেভাবে করেন এইভাবে না। আল্লাহু আকবার, বর্তমানে তো এক বাড়িতে ডেস্ক, এক বাড়িতে বড় বক্স সেট বাজায়, আর সারা গ্রামের মানুষ ঘুমাইতে পারে না। এরা পোড়া কপাল, এরা বদমাইশ, এরা অভিশপ্ত। কত মানুষের অন্তরে এভাবে কষ্ট দেয়। ঈদ উদযাপন এইভাবে না, বেপর্দা ঘোরাঘুরি করে না। আল্লাহু আকবার, মুসলমানেরা ঈদ উদযাপন করবে, খুশি উদযাপন করবে আমলের মাধ্যমে। আল্লাহু আকবার, মুসলমানেরা আল্লাহু আকবার। বন্ধু বন্ধুর বাড়িতে এরকম ভাবে হাদিয়া পাঠাবে, সে হাদিয়া দিয়া খুশি হবে, বন্ধু হাদিয়া পায়া খুশি হবে। এরকম ভাবে আপনারা বাবার বাড়িতে যাবেন, ভাই বোনদের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, একসাথে খাওয়া দাওয়া হবে, এইভাবে এরকম ভাবে আনন্দ করা হবে। আল্লাহু আকবার। যে কথা আমি বলতেছিলাম, ঈদের রাত্রকেও আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঈদের রাত্রকেও দামি করে দিয়েছেন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, দুনিয়ার উম্মতের বান্দা বান্দিরা শুনে রেখো, জেনে রেখো, আমার আল্লাহ দুই ঈদের রাত্রকে এরকম ভাবে মর্যাদাপূর্ণ করে দিয়েছেন যে বান্দা বান্দি ঈদের রজনীতে, ঈদের রাত্রে ইবাদত বন্দেগী করবে, ইবাদত বন্দেগী করবে। ইবাদত বন্দেগী কেমনে? যে আমলগুলির কথা বলছি এই সমস্ত আমলগুলি করবেন, সাধ্য মতো নামাজ পড়বেন, সাধ্য মতো ইস্তেগফার দুরূদ শরীফ পড়বেন, সাধ্য মতো জিকির করবেন, সাধ্য মতো কোরআনের তেলাওয়াত করবেন। এইভাবে ঈদের রজনীর মধ্যেও যদি এরকমভাবে আমল করতে পারেন, তাহলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, কালকে আমাদের কঠিন দিনে সমস্ত মানুষের দিলগুলি মরে যাবে, সমস্ত মানুষের দিল, সমস্ত মানুষের কলব মরে যাবে, কিন্তু সেই কঠিন দিনেও ওই সমস্ত মানুষের দিলগুলি মরবে না, ওই সমস্ত মানুষের দিলগুলি মরবে না যারা ঈদের রজনীতে আমল করে। আল্লাহু আকবার। তার মানে হলো যারা ঈদের রজনীতে আমল করবে, আল্লাহু আকবার, এমন ব্যক্তিদের দিল কিয়ামতের দিন মরবে না, জিন্দা মানে এরা বিনা হিসাবে আল্লাহ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যাদের দিল মরা থাকবে, দিল মরা মানে এরা পুরাপুরি মরা, এরা এরকম ভাবে মন খারাপ করে উঠবে। আল্লাহু আকবার, মুখমণ্ডল ধুলায় দূষরিত থাকবে, এরা আল্লাহর সামনে দাঁড়াবে, কিয়ামতের দিন দাঁড়াবে এরকম ভাবে কালো চেহারা লইয়া দাঁড়াবে, নাউযুবিল্লাহ। কালো চেহারা, এদের দিলও কালো, এদের চেহারাও কালো থাকবে। আল্লাহু আকবার, মুখ চেহারা এরকম ফ্যাকাশে হয়ে যাবে, এদের চেহারা দেখলে বোঝা যাবে এদের দিল মরা, এদের দিল মুর্দাম। এরা এরকম ভাবে আল্লাহর দরবারে গুনাহ লইয়া উঠছে, এই জন্য এদের অবস্থা খুব ভয়াবহ আছে। আর কাল কিয়ামতের দিনে যারা জিন্দা দিল নিয়ে উঠবে, মানে আল্লাহর জিকির নিয়ে উঠবে, বেগুনাহ মাসুম হয়ে উঠবে, নেক আমল নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই জান্নাতের ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের দিনে সমস্ত মানুষের দিলগুলি মরে যাবে, কিন্তু যারা ঈদের রজনীতে নেক আমল করে তাদের কলবগুলি মরবে না। আল্লাহু আকবার। এই জন্য আসুন, এক নম্বরে আগামীকালকে আরাফার দিনে রোজা রাখার চেষ্টা করব। দুই নম্বরে রাতের বেলায় আল্লাহু আকবার সাধ্য মতো নফল ইবাদত বন্দেগী করব। তিন নম্বরে ঈদের রজনীতে আল্লাহু আকবার। এরকম ভাবে আমরা নফল ইবাদত বন্দেগী করব। আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন দিনে আল্লাহর সামনে যদি এরকম ভাবে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে উঠতে চাই, জিন্দা কলব নিয়ে উঠতে চাই, তাহলে এই সমস্ত আমলগুলি করতে হবে। আল্লাহু আকবার। আমরা তো মনে করি বাপ দাদাও নামাজ পড়ছেন, আমরাও নামাজ পড়ি, আমার বাবাও এরকম ভাবে নামাজ পড়তো, আমিও নামাজ পড়ি। এইভাবে রেওয়াজি নামাজি, রেওয়াজি জিকির, রেওয়াজি আমল করি। বাপ দাদা 14 গোষ্ঠী এরকম ভাবে আমরা কোনোদিন কুরবানি এরকম ভাবে আল্লাহু আকবার ফত হয় নাই। আমরা সবাই পূর্ব থেকে কুরবানি দেই। এই যে কুরবানি দিতেছে, কিন্তু এই বিষয়টা কি, কিভাবে দিতে হয়, আল্লাহু আকবার, অনেক মানুষ এরকম ভাবে জানি না। এই জন্য আমি আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ, এই আয়াত কারিমা কোরবানি সম্পর্কে আল্লাহ নাজিল করেন। কোরবানির সম্পর্কে নাজিল হলেও মুফাসসিরিনে কেরাম বলেন, এই আয়াত কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যদিও কোরবানি সম্পর্কে নাজিল করেছেন, কিন্তু এই আয়াতের অর্থ ব্যাপক। অর্থ ব্যাপক মানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, কুরবানির রক্ত, গোশত আমি কিছুই চাই না, দেখি না, আমার কোনো কিছুরই দরকার নাই। আমি দেখি কেবলমাত্র শুধুমাত্র বান্দার আন্তরিকতা। সুবহানাল্লাহ। এই যে কোরবানি, আমরা অনেক সময় লাখ লাখ টাকা খরচ করে বিশাল বড় পশু কোরবানি দেই, এটা নিয়ে আলোচনা করি, কিন্তু আল্লাহ বলেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি তোমাদের অন্তরে তাকওয়াই দেখি, অন্তরের অবস্থায় দেখি, অন্তরের অবস্থায় খেয়াল করি। এই বড় কোরবানি করে তোমরা কি দুনিয়ার লাভ চাও? দুনিয়াতে মানুষ তোমাদেরকে বড় লোক বলুক, দুনিয়াতে মানুষ বলুক উনি এরকম বিশাল বড় দানবীর, উনি এরকম প্রতি বছর বিশাল বড় বড় কোরবানি করেন, তোমরা কি এটাই চাও? না মূলত আমি আল্লাহ পক্ষ থেকে আমি আল্লাহ নৈকট্য চাও? এই অবস্থাটা থাকে অন্তরে। এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদের অন্তরের অবস্থা দেখি, বাহ্যিক অবস্থা দেখি না। মুফাসসিরিনে কেরাম বলেন, কোরবানিও একটা ইবাদত, নামাজও একটা ইবাদত, রোজাও একটি ইবাদত, জিকিরও একটি ইবাদত, কোরআন তেলাওয়াতও একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতের মধ্যেই এই অবস্থাটাই খেয়াল করেন। সুবহানাল্লাহ। সমস্ত আমলের মধ্যে আল্লাহ এটা দেখেন না বান্দা কত রাকাত, 200 রাকাত না 500 রাকাত নামাজ পড়লো, এরকম ভাবে মক্কায় যায় হজ করলো, লাখ লাখ টাকা খরচ করলো, বিশাল বড় মসজিদ বানায় দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 15 লাখ টাকা খরচ করে, 2 4 3 4 কোটি টাকা খরচ করে বিশাল সুন্দর করে মসজিদ বানায় দিল। আর মানুষ তাকে এরকম ভাবে বলল না, উনি বিশাল বড় দানবীর। আর অন্তরে অন্তরে তো সেটাই চাইছিল, মানুষ আমাকে মসজিদের মালিক বলুক, আমাকে বড় দানবীর বলুক, এটা উদ্দেশ্য না, আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য। আল্লাহ কিন্তু এটাই দেখেন। এই জন্য সমস্ত ইবাদতের মধ্যে আমরা কখনো অন্তরের মধ্যে খেয়াল করব না যে আমি যে ইবাদতকারী এটা মানুষে দেখো। আমার অন্তরে যদি অহংকার আসে, ওই সমস্ত উদ্দেশ্য থাকে, তাহলে দেখা গেল আল্লাহু আকবার এগুলি পাওয়া যাবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টিও পাওয়া যাবে না। যে আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় না, ওই সমস্ত আমল দিয়ে কাল কিয়ামতের দিনও পার পাওয়া যাবে না। এই জন্য সম্মানিত হাজরিন, আমরা বসি আল্লাহর জন্য, প্রতি সপ্তাহে আসি আল্লাহর জন্য, কথা বলিও আল্লাহর জন্য, কথা শুনবো আল্লাহর জন্য। যে সমস্ত আমলগুলির কথা বলা হয়, এই আমলগুলি করব কার জন্য বলেন? আল্লাহর জন্য করব, আল্লাহকে দেখানোর জন্য করব, আল্লাহর ভয় অন্তরে রাখব। আল্লাহু আকবার। সমস্ত আমলের মধ্যেই এই ভয় অন্তরে রাখতে হবে। না জানি আমি নামাজের হক আদায় করতে পারছি কিনা, না জানি জিকিরের হক আদায় করতে পারতেছি কিনা, আল্লাহু আকবার, না জানি এই জিকির আল্লাহর কাছে কবুল হয় কিনা। এই যে ভয়, এই ভয় অন্তরে যদি থাকে আর আশা থাকে যে আল্লাহ তুমি যদি দয়া করে কবুল করো, আল্লাহু আকবার, ভয় এবং আশা এই দুই জিনিস যদি ইবাদতের পাশাপাশি অন্তরে থাকে, তাহলে ওই ইবাদতটা যদি দুর্বল হয়, ত্রুটিও হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ত্রুটি মুক্ত করে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আর যদি অহংকার থাকে, যেমনে পারি এমনি পড়ব, যেমনে সম্ভব এমনি পড়ব, সাধ্য মতো তো করি, আল্লাহ কবুল করলে করুক, না করলে না করুক, নাউজুবিল্লাহ। এরকম হাজার হাজার মানুষ দেখি এরকম অন্য মনস্ক হয়ে নামাজ পড়ে, কোরবানি করে, এরকম যত আমল আছে এই আমলের মধ্যে এরকম ভাবে আল্লাহর ভয় পাওয়া যায় না, তাকওয়া পাওয়া যায় না, মনের আন্তরিকতা পাওয়া যায় না। না যাওয়ার কারণে দেখা গেল সেতে নামাজ পড়লো শুধু নামাজই পড়লো, সেতে কোরবানি করলো শুধু গোশতই খাইলো, সব মুঠো পাইল না, মসজিদে গেল আর চলে আসলো, নামাজের কোনো সওয়াব পাইল না। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে এরকম অনেক মানুষ আছে নামাজ আদায় করে, কিন্তু এমন ভাবে নামাজ পড়ে নামাজের হক আদায় করে না। হক আদায় না করার কারণে আল্লাহু আকবার ওই নামাজে তাকে অভিশাপ দেয়, এর নামাজি তুই যেভাবে আমাকে নষ্ট করেছিস আল্লাহ যেন তোকে এরকম ভাবে নষ্ট করে দেয়, তুই যেরকম ভাবে আমাকে ধ্বংস করেছস তোকেও যেন আল্লাহ ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। নামাজি যদি নামাজের জন্য এরকম বদদোয়া করে, এই নামাজ দিয়ে কি আর জাহান্নাম থেকে বাঁচা যাবে? এই নামাজ দিয়ে কি পুলসিরাত পাড়ি দেওয়া যাবে? কখনো নয়। সুতরাং যেভাবেই হোক, আন্তরিকতার সঙ্গে সমস্ত আমলের মধ্যেই আন্তরিকতা থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমি যে আমলগুলির কথা আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহু আকবার, এই আমলগুলির মধ্যে আল্লাহু আকবার নফল রোজা, আগামীকালকে আরাফার দিনের রোজাটা, 2 নম্বরে রাত্রেবেলা ইবাদত বন্দেগী, আর ইবাদত বন্দেগী করার যে রূপরেখা এটাও তো বলে দিলাম। আল্লাহু আকবার। 2 নম্বরে ঈদের রজনীতে আমরা সাধ্য মতো অল্প হলেও আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট ছোট্ট আমলগুলি যেন আমরা আল্লাহু আকবার সুন্দরভাবে ইখলাসের সাথে আন্তরিকতার সাথে করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।